সমস্ত পুলিশ ব্যারিকেড অতিক্রম করে স্বাস্থ্য ভবনের সামনে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার সহ রাজ্য বিজেপি নেতৃত্ব। আপনাদের জানিয়ে রাখি, আরজিকর কাণ্ডে এবার দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানকে সামনে রেখেই কিন্তু আজ তাদের বিক্ষোভ। কথা দিয়েছিলেন আগেই, ঘোষণা করেছিলেন আগেই, এবার সেই ঘোষণা মতোই আজ দেখা গেল তারা পথে নেমে পড়েছেন। এবার সমস্ত পুলিশ ব্যারিকেড অতিক্রম করে স্বাস্থ্য ভবনের সামনে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার সহ রাজ্য বিজেপি নেতৃত্ব।
পুলিশ তুমি চিন্তা করো।
আস্তে ঝান্ডা আস্তে।
আমি এক দফা, আমি এক দফা, আমি এক দফা। পুলিশ মন্ত্রী হায় হায়, হায় হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় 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 হায়, মুখ্যমন্ত্রী হায় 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 হায়। আমি এক দফা, আমি এক দফা, আমি এক।